আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই প্রত্যেকেই ভালো আছেন। বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে কেনাকাটার পক্ষ থেকে। তো আজকে যে কালেকশনটি চলে আসছে খুব প্রিমিয়াম একটি কালেকশন, একদম নতুন একটি ভ্যারিয়েন্ট রিভা কটনের। অবশ্যই এটা indian একটি ডিজাইনার কালেকশন, খুবই চমৎকার এবং অবশ্যই ডিজাইনটি একদম প্রিমিয়াম থাকবে। আর পুরো ডিজাইনটা কিন্তু একটি প্রিন্টেড ডিজাইন। সাধারণত আমরা প্রিন্টেড লন এবং লনের পাশাপাশি বিভিন্ন ধরনের ডিজাইন আমরা সেল করে থাকি। তো আজকের এই প্রিন্টেড ডিজাইনটা একটু ভিন্ন এবং একদম নতুন একটা ভ্যারিয়েন্ট, যেটা আপনি ম্যাটেরিয়াল হাতে গেলে ধরলেই বুঝতে পারবেন। খুবই চমৎকার। পুরোটা ডিজাইন থাকবে হচ্ছে প্রিন্টেডের উপর, আর যে ম্যাটেরিয়ালটা আসছে এটা একটা শাইনি কটনের উপর হবে। আর বিশেষ করে এটা দোপাট্টা কিন্তু একদম ডিফারেন্ট, খুব ট্রেন্ডি এবং খুবই সফট হবে এবং গরমের জন্য এটা যথেষ্ট কমফোর্টেবল হবে। যে চারটি কালার আসছে মাশাআল্লাহ, চারটি কালার খুবই দুর্দান্ত। তো পর্যায়ক্রমে কালার প্রত্যেকটি দেখিয়ে দিব। আর যেটা প্রাইস আমরা রাখতেছি, 1380 টাকা। আর চার পিসের সেট যারা নেবেন, যে কেউ চার পিসের সেট নিতে পারেন। চার পিসের সেট নিলে কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। তো আমরা প্রোডাক্টের কালারগুলো দেখাতে দেখাতে আমাদের প্রোডাক্টের ডিটেলস সব কিছু বলে দিব, আমাদের শোরুম কোথায় সেটাও বলে দিব এবং অনলাইনে আপনারা কীভাবে অর্ডার করবেন, অফলাইনে কীভাবে করবেন সব কিছু আমরা ডিটেল বলে দিব। তো রিকোয়েস্ট থাকবে ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করার জন্য। তো ফার্স্টে যে কালারটা দেখাচ্ছিলাম খুব চমৎকার একটি কালার, যেটা মাস্টার্ড কাঠালি কালার এবং পুরোটা বডি জুড়ে যে প্রিন্ট আপনারা দেখতে পাচ্ছেন, পুরোটা প্রিন্ট কিন্তু থাকবে একদম এইচডি ডিজিটালের উপরে। আর এখানে রিভার সিলটা কিন্তু দেখতে পাচ্ছেন। কালারটা খুবই নাইস। মূলত কালারটা হচ্ছে গোল্ডেনের একটি কালার, যেটা হচ্ছে ইয়েলো গোল্ডেন, খুব সুন্দর। আর বিশেষ করে প্যান্টের কাপড়ের কালারটা যদি আপনি খেয়াল করেন একদম অ্যাকুরেট একটি কালার। অবশ্যই আবার বলে দিচ্ছি এটা একটু মিক্সিং কটন, শাইনিং কটন, তবে ম্যাটেরিয়াল যেহেতু সফট, এটা গরমের জন্য অনেক কমফোর্টেবল হবে। এবং এখানে রিভা কটনের সম্পূর্ণ ডিটেল যা যা আছে সবকিছু কিন্তু দেওয়া আছে, একদম সিল করা আছে। খুব চমৎকার একটি ডিজাইন। আর এটা ব্যাক টু ব্যাক সম্পূর্ণ সেম থাকবে। এছাড়া ড্রেসটা আপনি লেন্থের ব্যাপারে যদি আসি, চেস্টে যেরকমটা আছে আপনি 80 ইঞ্চি প্লাস এবং লম্বা লেন্থে যেরকম খুশি রাখতে পারবেন। আর সবচেয়ে সুন্দর একটা বিষয় হচ্ছে দোপাট্টা, একদম নতুন একটা ফ্যাব্রিক, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন গ্রাফ টাইপের একটা কটন, তবে অনেক সফট। মানে আমরা যে জর্জেট পিওর ওড়নাগুলো আপনারা জামাগুলো পরেন বা আমরা যেটা সেল করি, ওগুলোর চাইতে কিন্তু অনেক সফট, অনেক হালকা মাশাআল্লাহ। তো আমি দোপাট্টা দেখিয়ে দিচ্ছি, একদম নতুন, একদম ট্রেন্ডি একটি কালেকশন মাশাআল্লাহ। আশা করি সবারই ভালো লাগবে, একদম নতুন একটি কালেকশন। দুপাশে খুব সুন্দর করে বক্সিং করে যে ওনার প্যাটার্নটা করা আছে। আর ভিডিওর মাধ্যমে আপনাদের আশ্বস্ত করতে পারি, ম্যাটেরিয়ালটা কিন্তু সত্যি অসাধারণ, অনেক সফট একটা ফ্যাব্রিক। এবং যে ম্যাটেরিয়ালটা দেখতে পাচ্ছেন কটন, এটা মিক্স কটন, তবে এটা অনেক সফট এবং গ্রাফ করা ডিজাইনটা খুবই ভালো লাগতেছে মাশাআল্লাহ। সেট করে দেবো, বিশাল সাইজের কিন্তু দোপাট্টাগুলো খুবই বিশাল। আর এই ডিজাইনগুলো হচ্ছে একদম নতুন টেস্টের একটি ডিজাইন, যেটা একদমই চুমকি পাতি ছাড়া, যার ফলে আপনি এগুলো কিন্তু এই ধরনের ড্রেসগুলো অফিসিয়ালি বাইরে ইন আউটের জন্য আপনি পরতে পারবেন। প্রাইস 1380। 4 পিসের সেট যারা নেবেন পাইকারি দামে নিতে পারবেন। একদম নতুন টেস্টের একটি ডিজাইন। আমি পরবর্তী কালারে চলে যাচ্ছি এবং আমাদের অর্ডারের নিয়মটা একটু বলে দিই। যারা আমাদের ইউটিউবে ভিডিওগুলো দেখেন, ইউটিউবে দুই স্ক্রিনে দুটি নম্বর থাকে, দুটিতে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি কানেক্ট করে আপনার পছন্দের ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। এবং ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে আপনার 500 বিকাশ করতে হয়, বাকি টাকা হচ্ছে কন্ডিশনে আপনার কুরিয়ারে, রেডেক্সে এবং পাঠাও, যে কোনো মাধ্যমে আমরা পাঠিয়ে দিই। পাশাপাশি আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ফার্মগেট এরিয়া। বলতে বলতে সুন্দর একটা কালার চলে আসছে, অনেক নাইস। আমাদের শোরুমটা হচ্ছে ফার্মগেট এরিয়া, বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে, ঢাকার যে কোনো প্রান্ত থেকে আমরা সরাসরি ফার্মগেট এসে ওভারব্রিজে আছে, ওভারব্রিজের পাশেই আমাদের শপিং মল। শপিং মলটার নাম হচ্ছে সেজান পয়েন্ট মার্কেট, ফার্মগেট ওভারব্রিজের পাশে অবস্থিত আমাদের শপিং মল। 209 এবং 437 নম্বর শপ। যে কোনো একটি শপে সরাসরি এসে প্রোডাক্ট পারচেস করতে পারেন। যারা শপে আসতেছেন শপ ভিজিট করে প্রোডাক্ট নিতে পারেন। এছাড়া শপে কিন্তু আমাদের দুইটি শপে প্রচুর কালেকশন থাকে, সব ডিজাইন কিন্তু ভিডিও দেওয়া হয় না, আপনারা অন্য অন্য ডিজাইনগুলো দেখেও নিতে পারেন। আর আমাদের ভিডিও দেওয়া ডিজাইনগুলো যারা নিতে চান আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে যে কোনো ডিজাইন যত পিস খুশি কোয়ান্টিটি নিতে পারবেন। তো আমরা আরেকটি কালারে চলে আসছি, পেস্টাল গ্রিনের উপরে, খুব সুন্দর একটি কালার, সম্পূর্ণ এইচডি প্রিন্ট। তবে ভালো লাগতেছে কাপড়টা, একদম নতুন টেস্টের একটা কাপড়, একদম নতুন, যেটা রিভা কটনের সিলটা আপনি দেখতে পাচ্ছেন একদম নতুন। প্লাস এটার ম্যাটেরিয়ালটা খুব পছন্দসই, যেটা প্যান্টের কাপড় শাইনি, এগুলো অফিসিয়ালি পরলে খুব ভালো লাগে, একদম নতুন টেস্ট, নতুন একটা কিছু, ভালো লাগার মতো কিছু। আর বিশেষ করে দোপাট্টার ডিজাইনটা বেশ ভালো লাগতেছে, খুব সুন্দর দোপাট্টার ডিজাইনটা মাশাআল্লাহ অনেকই সুন্দর। এবং দোপাট্টা খেয়াল করে যদি দেখেন অনেক বিশাল সাইজের, বেশ বড়, লম্বা চওড়া, পুরোটা দোপাট্টা কিন্তু চলে আসে, দেখতে বেশ ভালো লাগতেছে। যে কেউ ট্রাই করতে পারেন ডিজাইনগুলো, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ ভালো লাগবে। ভালো একটা ট্রেলার দিয়ে একটু ডিজাইনার গলা করে দিলে ডিজাইনগুলো অসম্ভব ভালো লাগবে। প্রাইস দিচ্ছি 1380 টাকা। আর বলতে বলতে আজকের ভিডিওর সর্বশেষ কালার কিন্তু চলে আসি। কালারটা হচ্ছে হালকা ভায়োলেট কালার, যেটা বেগুনি আমরা বলে থাকি, খুব সুন্দর। এই ধরনের কালারগুলোকে যে চারটি কালার আসে চারটেই মোটামুটি লাইট চার্টের উপরে, যেটা গরমের জন্য বেশ কমফোর্টেবল হবে ইনশাল্লাহ। আপনি এই ধরনের কালারগুলো দেখতে পারেন, খুব সুন্দর। ম্যাচিংগুলো দেখাই দিলাম, এটা প্যান্টের ম্যাচিং এবং প্রচুর কাপড় আছে, মানে কাপড় কি পরিমাণ আছে, আপনি কি পরিমাণ বডি বানাতে পারবেন, কতটুকু রাখতে পারবেন লেন্থে, এগুলো নিয়ে টেনশনের কোনো দরকার নেই, পর্যাপ্ত আছে। আর বিশেষ করে দোপাট্টা ডিজাইনটা অনেক ভালো লাগছে। খেয়াল করে যদি দেখি পুরোটা দোপাট্টা এবং গ্রাফ করা কিন্তু একটা ডিজাইন, হ্যাঁ খুব চমৎকারভাবে আসছে, দেখতে বেশ ভালো লাগতেছে। কালারটা উপর থেকে নিচ একইভাবে আসছে, খুব নাইস।
যে কাউকে ভালো লাগবে, যে কেউ ট্রাই করতে পারেন। প্রাইস দিচ্ছি একদম হাতের নাগালে 1380। এই ধরনের indian ডিজাইনার ফ্যান্সি লেভেলের কটন যেগুলো, এগুলো এক একটা রিটেল প্রাইস কিন্তু অনেক হাই। হ্যাঁ, তো আমরা এখানে অনেকটা রিজনেবল প্রাইসে দিচ্ছি 1380 টাকা। যাদের লাগবে নিয়ে নেবেন। আর 4 পিসের সেট যে কেউ নিলে পাইকারি দামে নিতে পারবেন। পাইকারি প্রাইসটা জানার জন্য যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নম্বরে। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।